আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় কাফেলা স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত প্রহরী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্রগড়ার প্রত্যয় দীপ্ত কাফেলা শহীদি সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী ওয়ারি থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদের অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা ওয়ারি থানার সংগ্রামী আমির জনাব মাহফুজুর রহমান আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সংগ্রামী প্রধান অতিথি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী বিশেষ অতিথি প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি শ্রদ্ধাভজন জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী ওয়ারিবাসী আসসালামু আলাইকুম সংগ্রামী ভাই বন্ধুগণ স্বাধীনতা উত্তর চুয়ান্ন বছরে অনেক শাসক গোষ্ঠী ক্ষমতা এসেছে ক্ষমতার পালাবদল হয়েছে একটি রাজনীতি সংগঠন বিজয় হয়ে বিজয় হয়ে ক্ষমতায় বসেছেন আবার আরেকটি রাজনীতি সংগঠন পরাজিত হয়ে তারা বিরোধী দলে গেছেন কিন্তু এই চুয়ান্ন বছরে শুধুমাত্র একজন শাসক ব্যতীত একটি দলের শাসক গোষ্ঠী ব্যতীত আর কোনো শাসক গোষ্ঠীকে ক্ষমতার পালাবদলের পরে বাংলাদেশ থেকে আমরা পালিয়ে যেতে দেখিনি একটা দলের নেত্রী এবং তার দোসরদেরকে কেবলমাত্র জনগণের রোষাতলে পড়ার ভয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী দেশে গিয়ে আশ্রয় নিয়েছে সেই নেত্রীর নাম কি ভাই শুধু শেখ হাসিনা বললে হবে না ফ্যাসিবাদী খুনি হাসিনা আমরা বলতে চাই কি অপরাধ আপনি করেছিলেন কেন আপনাকে পালাতে বাধ্য হলো কি এমন অপরাধ করেছেন যে আপনাকে ভয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হলো কারণ আপনি বুঝতে পেরেছিলেন এই গত পনেরো বছরে এদেশে যেই পরিমাণ গণহত্যা আপনি চালিয়েছেন ক্ষমতায় আসার সেই দু হাজার সালে ক্ষমতায় আসার শুরুতেই পিলখানার মধ্যে যে গণহত্যা চালিয়েছিলেন পরবর্তী সময়ে সাপলা এই দেশের আলেম সমাজকে হত্যা করে যে গণহত্যা রচনা করেছিলেন জামাত ইসলামী শীর্ষ নেতৃবৃন্দ সহ সারা দেশের কর্মীদের বিরুদ্ধে যে হত্যাযজ্ঞ আপনি চালিয়েছিলেন এই পনেরো বছরে আপনি গণতন্ত্রকে হত্যা করেছেন শিক্ষা ধ্বংস করেছেন অর্থনীতিকে ধ্বংস করেছেন বহু ভাইকে তার বন থেকে বিচ্ছিন্ন করেছেন মায়ের কলকে খালি করেছেন বহু কে তার স্বামীহারা করেছেন সুতরাং সব কিছু বুঝতে পারার পরে আপনি বুঝেছেন এ অবস্থায় যদি আমি বাংলাদেশে থাকি তাহলে পিঠের চামড়া থাকবে না এ দেশের জনগণ আমাকে কবর পর্যন্ত পৌঁছানোর আগেই আমার পিঠের চামড়া তুলে ফেলবে সুতরাং সেই ভয়ে আপনি জনগণের ভয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন সুতরাং আমরা বলবো পালিয়ে গিয়েও আপনার বাঁচার কোনো উপায় নাই পৃথিবীর যেই প্রান্তেই আপনি থাকেন না কেন বাংলাদেশের এই পনেরো বছরে গণহত্যার দেয় আপনাকে বিচারায় কাঠ করায় দাঁড়াতে হবে আপনি পালিয়ে গিয়ে বাসবেন না আপনার পিতার হত্যাকারীদেরকে আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্তর থেকে ধরে নিয়ে এসে আপনি ফাঁসি দিয়েছিলেন মনে নেই সুতরাং আপনি পালিয়ে মনে করবেন যে আমি বেঁচে গেছি কোনো সুযোগ নেই আসতেই হবে বাংলাদেশে আপনি টপ করে আসতে চেয়েছিলেন আপনাকে টপ করে ধরে নিয়ে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে ইনশাআল্লাহ সংগ্রামী ভাইয়ের আমার বাংলাদেশ জামায়াত ইসলামী এই বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ একটি সমাজ রাষ্ট্র কায়েম করতে চায় যেখানে থাকবে না কোনো বৈষম্য যেখানে থাকবে না কোনো দুর্নীতি যেখানে থাকবে না কোনো অবিচার আল্লাহ রসুল এবং তার সাহবাসগণ যেই ধরনের সমাজ পৃথিবী উপহার দিয়েছিলেন যেই সমাজ এই পৃথিবী সম্পর্কে বলা হয় সানা থেকে আদ্রা মাউত পর্যন্ত একজন প্রতি ঘেটে যাবে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না একজন নারী গভীর রাত্রিতে হেরে যাবে তার সমূহ হারানোর কোনো সম্ভাবনা থাকবে না একজন ব্যবসায়ী গভীর রাত্রিতে লক্ষ কোটি টাকা নিয়ে হেরে যাবে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না এই ধরনের একটি ভয় ভীতির উট দেয় ওঠে একটি সমাজ রাষ্ট্র উপহার দিতে চায় বাংলাদেশ জামাত ইসলামী সংগ্রামী ভাইরা আমার আপনারা কি সেই ধরনের সমাজ ও রাষ্ট্র দেখতে চান এই ধরনের রাষ্ট্রের জন্য আমরা কাজ করি সংগ্রামী ভাইরা আমার আমরাও আপনারাও এই কাজের সাথে সম্পৃক্ত থেকে এই কাজটাকে দ্রুত বাস্তবায়নের জন্য আপনার দুর্বার গতিতে কাজ করবেন ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়ের আমার আজকে অনেক রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি আমাদের সেই মুক্ত আমাদের সেই সাইদের রক্তের বিনিময়ে জীবনের বিনিময়ে একটি বৈশ্যমহীন বাংলাদেশ তারা আমাদেরকে উপহার দিয়েছেন এটি নতুন স্বাধীনতা আমাদের উপহার দিয়েছেন আমাদের জীবনের বিনিময় হলো এই স্বাধীনতাকে এই বৈষম্যকে আমাদের অক্ষুন্ন রাখতে হবে ঠিক আছে ভাইয়ের আমার এই জন্য আমরা বলতে চাই আসুন আমরা বৈষম্যহীন একটি সমাজের জন্য আমরা লড়াই সংগ্রামের পথে আমরা আমরা আমাদের রাজপথে থাকব আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি মীর মুক্ত সেই রক্ত এখনো শুকিয়ে যায় নাই তাদের শাহাদাতের বদলা এখনো সেই আন্দোলনে সবাইকে শরীক হয়ে অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করার জন্য উদার্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ